আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এখন আছি তজুমদ্দিনের শম্ভুপুর ছয় নং ওয়ার্ডে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে উপজেলার নির্বাচন নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
আপনারা কি মার্কা নিয়ে আজকে নির্বাচনের প্রচারে?
টিউবওয়েল, টিউবওয়েল।
টিউবওয়েল।
জি।
আপনাদের ইলেকশন কয় তারিখ?
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ।
জি।
এই যে আজকে দশ নম্বর সিগন্যাল চলতেছে, এই সিগন্যালের কথা আপনারা জানেন? শুনেছেন?
জি জি জানি।
এই জানা সত্ত্বেও কেন আপনারা এখানে এসেছেন?
সবার কাছে আমরা একটা ভোট চাওয়ার জন্য যে সবাই আমাদেরকে
সবার
দয়া করবো, আমরা মেহনত করবো, আমরা মেহনত করুন।
জয়যুক্ত করে।
আচ্ছা আচ্ছা, এই দশ নম্বর সিগন্যালের ভিতরে আপনাদের আগে কি জীবন বাঁচানো ফরজ নাকি আপনাদের এই ভোটটা ফরজ? একটু বলেন।
আমরা এখন মনে করি আমরা আমাদের
ভোটটা এখন
আমাদের ভোটটা পরে।
ভোটটাই ফরজ, আমার জীবন বাঁচানোর চেয়ে ভোটটা
জীবনের চাইতে ভোটটা ফরজ,
জি জি।
ফরজ।
কারণ আপনারা যদি ভোটে বিজয় হতে পারেন তাহলে আপনাদের জীবন বাঁচবে না।
জীবন বাঁচবে।
জীবন বাঁচবে না।
কেন বলতেছেন একটু বলেন তো?
আমরা জায়গা জমিন বিক্রি করে দাঁড়াইছে, সে মনে করছে যে সে একজন প্রার্থী দেশের সেবা করতে পারে।
আপনাদের টিউবওয়েল মার্কার ওনার নামটা একটু বলেন আপনি।
আলাউদ্দিন ফরাজি।
আলাউদ্দিন ফরাজি।
আলাউদ্দিন ফরাজি, উনি আপনার কি হয়?
ফরাজি।
আমার দেবর।
আপনার দেবর।
জি।
আচ্ছা, আপনি আপনার দেবরের প্রচার করার জন্য এখানে চলে যাচ্ছেন, তো আগলা মানুষ আগলা কেন শুভাকাঙ্ক্ষী তার আসে নাই?
না, একজন হচ্ছে বোন আর একজন ভাগবা, আর একজন ফুফু।
বোন কোনটা?
জি আমি জি।
আপনি তার বোন। আচ্ছা, ওই এলাকার সাধারণ জনগণ ওনার পক্ষে কি বলছে?
সবাই
এলাকার সবাই বলছে যে ভালো।
উনি ভালো লোক।
জি, সবাই সাপোর্ট করতে আছে।
সবাই সাপোর্ট করতেছে।
জি।
সবাই সাপোর্ট করে।
আচ্ছা, এই ভিডিও দেখার পরে যদি অনেকে বলে যে না উনি তো আসলে যোগ্য লোক না, আপনারা যার প্রচার করতেছেন, তখন সেই ক্ষেত্রে আপনারা কি বলেন?
অনেকে কইতেছে যোগ্যতা গরিব, যে
গরিব মানুষ।
জি, অনেক গরিব মানুষ, মানে বাবু।
অনেক গরিব মানুষ, ভালো, গরিব ছেলেরা ভালো।
একজন একজন করে বলুন। আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানবো বর্তমান প্রেক্ষাপট। আপনি জানেন যে গরিবদেরকে কেউ ভোট দেয় না, যাদের টাকা পয়সা আছে তাদেরকে দেয়, সেটা আপনারা জানেন?
তারপর তার প্রতিপক্ষ আর কে কে আছে?
জি জি।
তার প্রতিপক্ষ কে কে আছে একটু তাদের নাম বলেন।
ভাই আছে, বোন আছে,
আছে?
জানেন না?
কোন কোন মার্কা দাঁড়াইছে আর কে?
কোন কোন মার্কা দাঁড়াইছে একটু বলেন।
আমিন মাহাজন, চশমা মার্কা আর মহিউদ্দিন পোদ্দার।
মিশুওয়ালা দাস,
সাধারণ পাবলিক ওনাদের থেকে আপনাদের ভোট দিব কি কারণে বলেন? ওনার গুণাবলী।
ওরা দেখবো কে দেশ সেবক ভালো, ছেলে হিসাবে ভালো।
এই প্রিয় দর্শক দেখেন, যেখানে দশ নম্বর সিগন্যাল চলতেছে আমাদের পুরো ভোলাতে, সেই দশ নম্বর সিগন্যালের ভিতরে এই টিউবওয়েল মার্কার প্রার্থী তার সমর্থকেরা ভোট চাচ্ছেন সাধারণ মানুষের কাছে কাছে হেঁটে হেঁটে। দর্শক, আজকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তারা বলেছেন যে টিউবওয়েল মার্কাকে যদি ভোট দিয়ে বিজয় না করে হয়তো তাদের বিশাল বড় একটা ক্ষতি হতে পারে। আজকে আমরা তাদের কাছ থেকে জানবো তাদের এমন কি বড় ক্ষতি হবে যেই ক্ষতি তারা রক্ষা করার জন্য যে দশ নম্বর সিগন্যালের ভিতরে তারা চাচ্ছেন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষ যেন তাদেরকে ভোট দেয়। আপনাদের এমন কি বড় ক্ষতি হবে?
আপনাদের এমন কি বড় ক্ষতি হবে যে ভোট না দিলে?
জি, মানে আমাদের মানে আমরা জায়গা জমিন সব বেচে মানে ভোট দাঁড়াইছি আর কি।
আপনারা কি জায়গা জমিন বেচা এই ভোট করতেছেন কি আপনারা মানুষের সেবা করার জন্য নাকি লাভ
জি জি, মানুষের সেবা করার জন্য, পাবলিকের সেবা করার জন্য।
পাবলিকের সেবা করার জন্য?
জি
আচ্ছা আচ্ছা, আপনারা চাচ্ছেন যে জায়গা জমিন বেশি সবকিছু বেচে এখানে ইনভেস্ট করছেন, মানুষের সেবা করবেন।
জি জি, মানুষের সেবা করার জন্য।
আপনারা যে মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছেন, সাধারণ মানুষ কি বলে?
সাধারণ মানুষ বলে যে আমরা গরিবের পক্ষে আছি।
চিনে আপনার ভাইকে? চিনে চিনে চিনে।
জি চিনে, জি সবাই চিনে।